আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় অনার্স পরীক্ষার্থী, অর্থাৎ তোমাদের রুটিন বের হয়ে করে দিয়েছে, তোমাদের পরীক্ষা হবে পঁচিশ মে দুই হাজার পঁচিশ। অনার্স পরীক্ষা আরবি ডিপার্টমেন্টের সমস্ত প্রশ্নগুলো একসাথে নিয়ে নিয়েছি, তোমাদেরকে এগুলো দিয়ে দিব, কারণ এগুলো দেখে একটা নিয়ম শৃঙ্খলা বোঝা যায়, এরকম তোমাদের জন্য তৈরি করে দিব। এবং ভিডিওটি যদি ভালো লাগে তোমরা ভিডিওটি লাইক কমেন্ট করে দিবেন, শুধু একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর যারা নতুন হবে চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তারা দেখেন একটা নমুনা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি বিগত সালের প্রশ্ন, সেটি হচ্ছে দুই হাজার বাইশ দুই হাজার বাইশ সালের প্রশ্ন। দেখেন আমি কলম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ফাজিল স্নাতক সম্মান প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ। এখন দেখেন এখন দেখেন পরীক্ষা কোড, পরীক্ষা কোড, এরপরে রয়েছে প্রশ্ন কোড। দেখেন ফাজিল স্নাতক সম্মান প্রথম বর্ষ দুই হাজার বাইশ, লুগাতুল আরবিয়া ওয়া আদাবিহা, অর্থাৎ আরবি ডিপার্টমেন্টের এগুলো প্রশ্ন আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখেন আল-লুগাতুল আরবিয়া আত-তাতবিকিয়া, আরবি ভাষা বিষয় কোড দেখেন এখানে দুই শূন্য চার এক শূন্য ছয়। তারপরে দেখেন ওয়াক্ত অর্থাৎ সময় কত ঘন্টা পরীক্ষা হবে সেটি নিয়ে এখানে দেওয়া রয়েছে। সময় হচ্ছে চার ঘন্টা, এখানে আরবিতে রয়েছে, এখানে বাংলায় রয়েছে। তাহলে দেখেন এখানে পূর্ণমান মার্ক হচ্ছে, পূর্ণমান মার্ক হচ্ছে আশি মার্ক, আর তোমাদের ইনকোর্স বা মৌখিক পরীক্ষায় তোমাদের বিশ মার্ক নেওয়া হবে। তাহলে দেখেন বাম পাশে উল্লেখিত প্রশ্ন সংখ্যা প্রশ্নের পূর্ণমান ব্যাপক জ্ঞাপক। দেখুন এখন আমরা দেখব এটা হচ্ছে তাতবিকিয়া। দেখেন এখানে একটা নস থাকবে, একরা নস তালি ওয়াজিব আনিল আসআলাতিল মুখালাফা তালাতিল মুলহাক্কা বিহি, অর্থাৎ এখানে বলছে এই নসটা তোমরা কি করো পড়ো এবং এর মাঝে ওয়াজিব উত্তর রয়েছে, তোমরা সেটি দাও। জা রাজুলুন ফাকির ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাআলাহু শাইআন ফাকালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাল ফি বাইতিকা শাই ক্বালা নাআম কাসাসাহু ইন্নাহু নাকালা নাকালা ফিহা ওয়া নাশরাবু মিনহা ওয়া নাতাহার ওয়া আহলাসা জালাস নাজালাসা ওয়া শাইইন। আচ্ছা, এখানে বলছে তালিল করতে হবে, প্রত্যেকটি প্রশ্ন এখানে রয়েছে ওগুলো আসহাবা। আচ্ছা, তোমাদেরকে আমি প্রশ্নটা শুধু প্রশ্ন বোঝানোর জন্য তোমাদেরকে এগুলো তুলে ধরার চেষ্টা করছি আমি। আচ্ছা আচ্ছা একটা নস তোমাদেরকে দেখালাম, নস। তারপরে এই নস থেকে দেখেন এই শেষ পর্যন্ত নস। তারপরে রয়েছে এখানে কি বলছে এখানে ইস্তাখরিজ মিনান নাসি আরবাতুল আসমা মারাফা মা বাইনা সাবাবুর রাফা। কেন বলছে তুমি ইস্তাখরিজ বের করো মিনান নাস, নস থেকে আরবা চারটি আসমা মারফা, আসমা মারাফা চারটি বের করতে এবং বায়ানা সাবাবুর রাফা, এই যেটি বার করবে রফা বিশিষ্ট সবাব বের করতে হবে। তারপর বলছে ইস্তাখরিজ মা'আন নাসি আরবাতুল আসমা মানসুবাত, এখানে বলছে তুমি বের করবা আসমা মানসুবাত মাদুবা বাইনা সাবাবুন নাসবি। তারপর ইস্তাখরিজ নাসি আরবাতুল মুরাক্কাবান ইদাফি, মুরাক্কাব ইদাফি তুমি তাই এখান থেকে বের করতে। তারপর হচ্ছে ইস্তাখরিজ মিনান নাসি আরবাতুল জামির মাজরুরে মুত্তাসিল, এই জামির মাজরুর মুত্তাসিল বের করতে। তারপর বলছে মা ইশতারাতু কাসাআতুন ওয়া আল হালাসা বিকুম রহমাশ শারতিয়া, মানে শর্ত যেগুলো বলছে এগুলো বের করতে। তারপর দেখেন তরজমা ইলা লুগাতিল আরাবিয়া, এখানে বলছে তোমাদেরকে তরজমা করতে। এখানে একটা মদিনা হলো সেই নিরাপদ জনপদ যেখানে হিজরত করার জন্য আল্লাহ তার বিশ্বস্ত রাসূলকে আদেশ দিয়েছিলেন। এখান থেকে মুসলিম সৈন্যরা বদর, উহুদ, খয়বার ইত্যাদি যুদ্ধে রওনা হয়েছিলেন। এখান থেকেই আল্লাহ তাআলা দ্বীনের দিকে ছড়িয়ে পড়েছিলেন। দেখছেন। তারপরে দুই নম্বর হচ্ছে সত্যবাদী, সত্যবাদিতা সকল গুণের মূল এবং আল্লাহ ও তার রাসূল সকল মানুষের ভালোবাসা অর্জনের পথ। তার কারণ সত্যবাদী ব্যক্তির সত্যবাদিতা তার নিয়ত ও কথা ও কাজে তাকে কল্যাণ ও সত্যের বৃদ্ধি করে, যে নির্ভরভাবে তার প্রচুর প্রপরিবাদ করে এবং সকল মানুষের সঙ্গে উত্তম আচরণ করে। এটা হচ্ছে এখানে কয়েকটি দেওয়া আছে, তোমাদেরকে বলবে এখান থেকে তুমি কি করতে আনস আরবি টু বাংলা করতে। কুরবানকৃত পশু যা এক আল্লাহর উদ্দেশ্যে জবাই করা হয়, আত্মীয় স্বজন বিশেষ শত দুই দুস্থ দরিদ্রতার মধ্যে যা বিতরণ করে আল্লাহর নির্দেশ মোতাবেক তার সান্নিধ্য লাভ করার চেষ্টা চালানো হয়, সে সার্থক প্রচেষ্টা অধিক। আচ্ছা, তারপরে ফিলিস্তিন আরবদের ভূখণ্ড, ইংরেজরা সাহায্য সাহায্য ইহুদিরা ভূখণ্ড জবরদখল করে নেয়। তখন এই বাসিন্দারা আরব রাষ্ট্রগুলিতে হিজরত করে যখন মানে এগুলো আপনারা বুঝতে পারছেন, এগুলো বুঝতে পারছেন। তাহলে দেখেন এখানে হাউলু ইলা লুগাতিল ইনজিলিজিয়া, মানে ইংরেজিতে এগুলা কি করতে হবে, অনুবাদ করতে হবে। দেখেন ইজা যে আনাসরুল্লাহ ওয়াল ফাত, এগুলোকে ইংরেজি ট্রান্সলেট করতে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা, এগুলো ইংরেজি ট্রান্সলেট করতে হবে। লিলা ফি কুরাইশিন, এগুলোকে ইংরেজিতে। এরপর রাব্বি রব রাদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতুল ওয়ালিদাইন তরজমা। এরপর দেখেন এখানে তরজমা ইলা আরবিয়া, এগুলো ইংলিশ রয়েছে, এগুলোকে বাংলায় আরবিতে তরজমা করতে হবে। দেখছেন।
সবশেষে উক্তুব হেওয়ার আরবিয়ান, এখানে বলছে যে কোনো একটি আরবিতে হেওয়ার লিখতে, মানে ডায়লগ। দেখেন এখানে বাইনাল ওয়াজহু মাদিরুল মুক্তাব বাইনাল বাই ওয়াস্তারাতু ফিল মাকতুব বাদে উক্তুব সিতর, এখানে বলছে অথবা চিঠিপত্র লেখার কথা বলছে। তারপরে এখানে বলছে উক্তুব খামসুল জামালি মুফিদু মুস্তাহাদা, এখানে বলছে তাকদিরুল, তারপরে বলছে রচনা। আশা করা যায় তোমাদেরকে আমি এই আরবি একটু তোমাদেরকে উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি।